তো গাইস দেখো প্রীতি রিলস বানানোর জন্য রেডি হয়ে পড়ছে। তো প্রীতির তো এমন সাদা এমনি কিছু নাই গা, মানে চুড়িদার টুড়িদার নাই গা, তার জন্য আমি বললাম স্কুল ড্রেসটা পরে বানাও, পাপাও বললো। তো দেখো প্রীতি রেডি হয়ে পড়ছে, দেখি রিলস এখন রিলস বানাতে যাবে।
এমনি তোমার কাছে আমার দশ টাকা বাকি আছে।
দেখি ঘাইমে টাইমে একা একা আর পাখি ভিডিও বানাতে বানাতে ঘাইমে এখন খুলে ফেলছে, যে খুলে ফেলছে। দেখি মুখটা, দেখি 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 মুখটা।
তুমি
আমার কাছে পয়সা নাই, তাই পয়সা নেই নাই।
বাকি আনো, আমি পরে দিয়ে যাবো গা।
আচ্ছা তুমি দশ টাকা। তো প্রীতি এখন বলে একটা জুস খাবে, পয়সা নাই গা, ওর কাছে নিতেছে হাওলাত, বাড়িতে যাই দিয়ে দেবে প্রীতি। দেখো ঘাইমে টাইমে শেষ ভিডিও বানাইতে বানাইতে। ইস রাগে ফপাইতেছে, দেখি দেখা, রাগে ফপাইতেছে, এখনো পড়বে আকাশ। ও একা খাবে যে তার জন্য, এই যে ঘাইমে গেছে। ওই তুমি ওকে হাওলাত দিও না তো, দিও না হাওলাত দিও না, বাড়িতে যাওয়ার পরে ও দিতে সেই কষ্ট।
আমিও দিব না, আমিও দিব না।
ইস ঘাইমে টাইমে শেষ।
আমার দুইশো দুইশো টাকা থেকে পনেরো টাকা ভাঙাইছে মনে আছে, টানা মারবো খালি এটা।
ইস
সেই গরম না?
এই দেখো,
কত কষ্ট করে প্রীতি ভিডিও বানায়, তারপর তোমরা ভিডিওগুলো দেখতে পাও, বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওগুলা, তাহলে তো প্রীতি অনেক খুশি হবে না?
এই দেখো, দেখতে পাচ্ছ? না, আমি কোনো খুশি হব না।
তুই খুশি হবি না? দাও খাবার তাল না, এটা কোনো কথা হলো? তুই রোদ্রে তুইও ছিলিস, রোদ্রে ও ছিল, রোদ্রে আমিও ছিলাম, তা আমাদের কই? তোর তো কাছে দুশো টাকা আছে, আমাদেরকে একটা খাওয়া, আমরা অর্ধেক অর্ধেক খাইতাম। হ্যাঁ পাখি, একটা কিনা আমাদেরকেও খাওয়া, ও অর্ধেক আমি অর্ধেক খাই।
আমাদের সাবসিডি দেয় না আমাকে।
হ্যাঁ দে বাবা আমাদেরকে একটা খাওয়া। তো দুশো টাকা আছে, তোর পিছিয়ে দিয়ে গেছে, দে আমাদেরকে বিশ টাকা, আমি অর্ধেক খাই ও অর্ধেক খা। দিবি এইটা না আমাকে কিনে দে একটা, আমাদের দুজনকে দিবি না?
না না।
এই দেখো গাছ প্রীতি কত হিংসা, কত কঞ্জুস, খালি একলা পেটুও। হ্যাঁ একলা পেটুও, একলা পেটু।